আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় দর্শক শ্রোতা, এই সেই বিরে শিফা, যেই কূপের পানি পান করলে আল্লাহ পাক রব্বুল আলামিন জটিল এবং কঠিন রোগ থেকে আরোগ্য দান করেন। এই কূপের মধ্যেই রয়েছে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র থুতু মোবারক। এই কূপের পানি একসময় বিষাক্ত ছিল। যখনই আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কূপের মধ্যে থুতু নিক্ষেপ করেন, তখনই এই কূপের পানি মিষ্টি হয়ে যায় এবং বিষক্রিয়া দূর হয়ে যায়। আসল ঘটনাটি হলো, আপনারা জানেন মদিনা শরীফ থেকে প্রায় 170 কিলোমিটার দূরে বদর প্রান্তর, যেখানে ইসলামের প্রথম যুদ্ধ সংগঠিত হয়। এই বদরেই আবু জেহেল সহ বড় বড় কাফেরেরা নিহত হয়। এই বদর যুদ্ধ শেষে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বদর থেকে প্রত্যাবর্তন করতেছিলেন মদিনাতুল মুনাওয়ারার দিকে, তখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জায়গাতে যাত্রা বিরতি করেন এবং এখানে একটু অবস্থান করেন। তো সাহাবায়ে কেরাম বলল, ইয়া রাসূলুল্লাহ, আমাদের পানির পিপাসা লেগেছে, আমাদের সাথে যে পানি ছিল সেই পানি শেষ হয়ে গেছে, ইয়া রাসূলুল্লাহ আমাদের জন্য পানির ব্যবস্থা করুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা পানির সন্ধান করো, কূপের সন্ধান করো। সাহাবায়ে কেরাম কূপের সন্ধান করলেন, কূপ খুঁজে পাওয়া গেল না। অনেকক্ষণ পরে একটা কূপের সন্ধান পাওয়া গেল, অর্থাৎ এই কূপটি। যদিও কূপের সন্ধান পাওয়া গেল, কিন্তু কূপের পানি এতটাই নিচে ছিল যা পানি উত্তোলন করা সম্ভব ছিল না এবং কূপের পানি অনেক বিষাক্ত ছিল। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবায়ে কেরাম বলল, ইয়া রাসূলুল্লাহ, পানি অনেক নিচে এবং পানি এটা বিষাক্ত পানি, নোংরা পানি, বোঝা যাচ্ছে অনেক দিন আগের পরিত্যক্ত কূপ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, এই সাহাবীরা, তোমরা টেনশন করো না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলেন, এসে নিজের মুখ থেকে একটু থুতু মোবারক নিক্ষেপ করে দিলেন। মুহূর্তের মধ্যে এই কূপের পানি বিষক্রিয়া দূর হয়ে মিষ্ট হয়ে গেল এবং সাথে সাথে কূপের পানি নিচ থেকে উপরে চলে আসলো। রাসূলুল্লাহ বললেন, হে সাহাবীরা, তোমরা এই কূপের পানি পান করো, তোমাদের বান্ড ফুল করো, তোমাদের ওট ঘোড়াকে পানি পান করাও। সাহাবায়ে কেরাম কেউ গোসল করলেন, ওযু করলেন, পানি পান করলেন, মুখ ধৌত করলেন এবং বান্ড পরিপূর্ণ করলেন। এই পানি এখনো সুমিষ্ট, এই পানি পান করলে মনে হচ্ছে যেন এই পানির মধ্যে আল্লাহ তাআলা মিষ্টি ঢেলে দিয়েছেন। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়ার বরকতে, নবীজির থুতু মোবারকের বরকতে এই পানির ব্যাপারে হাদিস শরীফে এসেছে, এই বীর শিফার পানি যদি কেউ পান করে আল্লাহ তাআলা তাকে সুস্থ করে দেন। এই জন্য সৌদি আরবের মানুষ যখন অসুস্থ হয়, গাড়ি দিয়ে এই দূর দূরান্ত থেকে এই কূপের পানি পান করবার জন্য আসেন। দেখেন অনেক হাজী সাহেবানরা উমরা করবার জন্য, হজ করবার জন্য আসলে গাড়ি নিয়ে এখানে আসে। মদিনা থেকে প্রায় 140 কিলোমিটার দূরে, আর কিছু দূর গেলে বদর প্রান্তর। তো এই জন্য আমরাও মদিনাতুল মুনাওয়ারা থেকে গাড়ি ভাড়া করে নিয়ে এসেছি এই কূপের পানি পান করবার জন্য। তো এই জন্য আমি আপনাদেরকে বলতে চাই, যারা সৌদি আরবে হজ কিংবা উমরা করবার জন্য আসবেন, অবশ্যই এই বীরে শিফার পানি পান করবেন এবং এই বীরে শিফার পানি দেশে নিয়ে যাবেন। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থুতু মোবারক ঢেলে দিয়ে গিয়েছিলেন। এই বরকত থেকে কেউ মাহরুম হবেন না। আশ্চর্য লাগে, আজ থেকে 1450 বছর পূর্বে এই কূপে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থুতু নিক্ষেপ করে গেছেন। সেই কূপের পানি আজও বিশুদ্ধ, পরিশুদ্ধ এবং তাই নয়, এবং সুমিষ্ট। এখনো পানি চকচক করে, দেখলে মনে হয় একদম সাদা ধবধবে। এর থেকে পরিষ্কার পরিচ্ছন্ন পানি আর হতে পারে না। এই জন্য প্রিয় উপস্থিতি এবং প্রিয় দর্শক শ্রোতা, আমি আপনাদেরকে বলবো, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিজের থুতু মোবারক যেই কূপের মধ্যে লেগে আছে, এই কূপের পানি অবশ্যই পান করবেন। আমি আপনাদেরকে একদম কাছ থেকে কূপের ভেতরের অংশটা আমি একটু দেখানোর চেষ্টা করব, যতটুকু সম্ভব হয়। আপনারা দেখবেন যে আজ থেকে প্রায় 1400 বছর পূর্বে যে কূপ এখনও আগেরই মতো আছে। এই যে আপনারা দেখেন, আমি দেখানোর চেষ্টা করছি, অনেক নিচে পানি, একদম নিচে, অথই একদম তলদেশে পানি। দেখেন কত নিচে। আমি যদি আপনাদেরকে ঝুম করে দেখাই, পানিটা একদম নিচে, আপনারা দেখতে পাচ্ছেন অনেক নিচে, ম্যাক্সিমাম 100 ফুট হবে একদম নিচে। কত সুন্দর পানি, একদম ক্লিয়ার পানি এবং নিচে ক্লিয়ার দেখা যাচ্ছে। সুবহানাল্লাহ। অথচ এই কূপের মধ্যে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থুতু মোবারক নিক্ষেপ করে গেছেন। আসলে যদি না আসেন তাহলে আসলে বলে বোঝাতে পারবো না আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত বরকতপূর্ণ ছিলেন, নবীজির থুতু মোবারক কতটা বরকতপূর্ণ ছিল। আর আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো পৃথিবীর শ্রেষ্ঠ মহামানব। এই জন্যেই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কিছু কিছু জায়গা আছে যেগুলো আমরা দেখলেই আসলে আমাদের ভিতরে বিশ্বাস হয়ে যায় যে বিশ্বনবী ছিলেন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মহামানব। তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা আসবেন গাড়ি নিয়ে, এই জায়গাগুলো দেখে যাবেন, বরকতপূর্ণ জায়গা। সুবহানাল্লাহ, এত চমৎকার জায়গা যা না দেখলে বোঝাই যাবে না।